আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা জান্স স্পোর্টস নিউজ থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তামিম ইকবাল খান বাংলাদেশের একজন সেরা opener, dashing opener Tamim Iqbal Khan. Tamim Iqbal Khan যখন বাংলাদেশ দলের নিয়মিত ওপেনিং করতেন, তামিম ইকবাল খান যখন বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন, তামিম ইকবাল খান অধিনায়ক থাকাকালীন তামিম ইকবাল খান যখন বাংলাদেশ দলের কারেন্ট প্লেয়ার ছিলেন, তখনই বাংলাদেশ দলের একজন তামিম ইকবাল খানের replacement Bangladesh cricket board, Bangladesh cricket দল হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিলেন। জি, তখনই সৌম্য সরকার, এনামুল হক বিজয়রাও তামিম ইকবাল খানের সাথে স্থায়ী হতে পারেনি। তবে যত দিন গিয়েছে, যত দিন যাচ্ছে, বাংলাদেশের একজন টপ অর্ডার ব্যাটসম্যান যাকে নিয়ে এই ভিডিওটি করা, এনামুল হক বিজয়, তিনি এখন পরিপূর্ণ একজন ক্রিকেটার। 30 অব্দি বয়স এনামুল হক বিজয়, এখন ম্যাচিউরিটি একজন ক্রিকেটার, ম্যাচিউর সম্পূর্ণ একজন ক্রিকেটার এনামুল হক বিজয়। রান করছেন তিনি, সব জায়গায় রান করছেন এনামুল হক বিজয়। কয়েক মাসের ব্যবধানে, 2 থেকে 3 মাসের ব্যবধানে, আমি যদি ভুল না করে থাকি, এনামুল হক বিজয় 2024-25 মৌসুমে এখন পর্যন্ত 1200 প্লাস রানের মালিক। এনামুল হক বিজয় 2024-25 মৌসুমে 1204 রানের মালিক। বিশ্বাস হচ্ছে না ভাই? এনামুল হক বিজয় তামিম ইকবাল খানের পরে ভালো একজন ওপেনিং ব্যাটসম্যান হতে পারতেন, তামিম ইকবাল খানের রিপ্লেসমেন্ট হতে পারতেন, তামিম ইকবাল খানকে তিনি টপকে যেতে পারতেন যদি এনামুল হক বিজয় প্রপার সুযোগটা পেতেন। প্রপার সুযোগ এনামুল হক বিজয়রা পায় না। এনামুল হক বিজয় 2024-25 মৌসুমে এখন পর্যন্ত 1204 রানের মালিক। চলুন আপনাদের হিসাব বুঝে দিই, ক্যালকুলেশন বুঝে দিই। 2024-25 মৌসুমে ন্যাশনাল লিগের 4 দিনের যে ম্যাচটা হয়, 4 দিনের যে টুর্নামেন্টটা হয়, সেই টুর্নামেন্টে এনামুল হক বিজয় 700 রানের মালিক 2024-25 মৌসুমে। আমি ভুল বলছি না ভাই। কোন কোন দলের বিপক্ষে এনামুল হক বিজয় কত রান করেছে, প্রথম ইনিংসে কত রান করেছে, দ্বিতীয় ইনিংসে কত রান করেছে, সেটাও আপনাদেরকে আমরা জানাবো। সময় থাকলে সময় নিয়ে ভিডিওটি দেখতে হবে। রংপুরের বিপক্ষে এনামুল হক বিজয় প্রথম ইনিংসে 142 বলে 90 রানের এক ঝকঝকা ইনিংস খেলে। দ্বিতীয় ইনিংসে রংপুরের বিপক্ষে এনামুল হক বিজয় 17 বলে 14 করে। রংপুরের বিপক্ষে কথা বলছি। চিটাগাংয়ের বিপক্ষে এনামুল হক বিজয় 60 বলে 30। চিটাগাংয়ের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে এনামুল হক বিজয় 115 বলে 75 রানের ইনিংস খেলে। ঢাকার বিপক্ষে এনামুল হক বিজয় 29 বলে 28 রানের এক ঝকঝকা ইনিংস খেলে, 22 বলে 10 খেলে দ্বিতীয় ইনিংসে এনামুল হক বিজয়। সিলেটের বিপক্ষে 131 বলে 88 রানের ইনিংস খেলে এনামুল হক বিজয়। দ্বিতীয় ইনিংসে 101 বলে 54 রানের ইনিংস খেলে। ঢাকা মেট্রোর বিপক্ষে আরও একটি সেঞ্চুরি এনামুল হক বিজয়ের 169 বলে 125। 2024-25 মৌসুমে এনামুল হক বিজয়ের এটি প্রথম সেঞ্চুরি ছিল ন্যাশনাল লিগের 4 দিনের ম্যাচে। দ্বিতীয় ইনিংসে এনামুল হক বিজয় সিলেটের বিপক্ষে 101 বলে 54 করে, যেটা বললাম।
এবং দ্বিতীয় ইনিংসে ঢাকা মেট্রোর বিপক্ষে 147 বলে এনামুল হক বিজয় 71 রানের ঝকঝকা ইনিংস খেলেও এনামুল হক বিজয়রা চ্যাম্পিয়ন ট্রফিতে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সুযোগ পায় না। তখনই এনামুল হক বিজয়রা ফেসবুকে স্ট্যাটাস দিবে। দ্বিতীয় বরিশালের বিপক্ষে এনামুল হক বিজয় ন্যাশনাল লিগের শেষ ম্যাচের আগের ম্যাচে 144 বলে 95 রানের এক ঝকঝকা ইনিংস খেলে এবং রাজশাহীর বিপক্ষে এনামুল হক বিজয় 16 বলে 0 করে এবং দ্বিতীয় ইনিংসে 46 বলে এনামুল হক বিজয় 20 রান করে। এটা হলো এনামুল হক বিজয়ের ন্যাশনাল লিগের 4 দিনের ম্যাচ, 4 দিনের ম্যাচের সমীকরণ। 4 দিনের ম্যাচে এনামুল হক বিজয় এখানে রান করে টোটাল 700 রান 13 ইনিংসে, এভারেজ 53-54-র কাছাকাছি। স্ট্রাইক রেট তো বলা যাবে না, কারণ 4 দিনের ম্যাচ, 4 দিনের ম্যাচে এখানে স্ট্রাইক রেট খুব একটা বেশি ম্যাটার করে না, আপনি যত বেশি উইকেট থেকে খেলতে পারেন। এনামুল হক বিজয় ন্যাশনাল লিগের কথা আসবো। ন্যাশনাল লিগে যে টি-20 ফরম্যাট হলো, যেটা ন্যাশনাল লিগে যে টি-20 ফরম্যাট হলো 2024-25 মৌসুমে ক্রিকেটারদের চাওয়া মতে বিপিএল এর পরে আরও একটি ইন্টারন্যাশনাল মানে টুর্নামেন্ট হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করবে টি-20। সেখানে এনামুল হক বিজয় 180 রান করে 19 ইনিংসে, সেখানেও এনামুল হক বিজয় একটা সেঞ্চুরি আছে। এনামুল হক বিজয়ের কাদের বিরুদ্ধে কত রান করেছে চলুন এক নজরে দেখিনি। ন্যাশনাল লিগের টি-20 ফরম্যাটে এনামুল হক বিজয় ঢাকার বিপক্ষে, ঢাকা মেট্রোর বিপক্ষে 15 বলে 16, চিটাগাংয়ের বিপক্ষে 3 বলে 4, রংপুরের বিপক্ষে 10 বলে 9, ঢাকার বিপক্ষে 67 বলে, ওই যে 67 বলে 101। টি-20 ফরম্যাটেও এনামুল হক বিজয়ের আরও একটি সেঞ্চুরি আছে ন্যাশনাল লিগের টি-20 ফরম্যাট। সিলেটের বিপক্ষে 8 বলে 9, ঢাকা মেট্রোর বিপক্ষে 10 বলে 13, বরিশালের বিপক্ষে 18 বলে 24, রাজশাহীর বিপক্ষে তিনি শেষটা ভালো করতে পারেননি, ন্যাশনাল লিগের টি-20 ফরম্যাটে 1 বলে 0 করে আউট হয়ে যায়। দর্শক, চলছে বাংলাদেশের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট বিপিএল, সেখানে এনামুল হক বিজয় সর্বোচ্চ স্কোরের মালিক। এখন পর্যন্ত এনামুল হক বিজয় বিপিএলে সর্বোচ্চ রানের মালিক, 324 রান এনামুল হক বিজয় 8 ইনিংসে করে। স্ট্রাইক রেট শুনবেন এনামুল হক বিজয়ের স্ট্রাইক রেট নিয়ে কথা বলেন এনামুল হক বিজয়কে, এনামুল হক বিজয়ের স্ট্রাইক রেট নিয়ে আপনি কথা বলেন, শুনবেন 141.48, অর্থাৎ 142-এর কাছাকাছি, এবারে 54। এনামুল হক বিজয় এখন পর্যন্ত খুলনা টাইগার্সের বিপক্ষে এনামুল হক বিজয় লাস্ট ম্যাচে এনামুল হক বিজয় কত 57 বলে 100 রান করেন এনামুল হক বিজয়। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে এনামুল হক বিজয় 22 বলে 32, ঢাকা ক্যাপিটালের বিপক্ষে রান করতে পারেনি এনামুল হক বিজয়। খুলনা টাইগার্সের বিপক্ষে 8 বলে 7, ফরচুন বরিশালের বিপক্ষে 35 বলে 39, চিটাগাং কিংসের বিপক্ষে 9 বলে 8 এবং ঢাকা ক্যাপিটালের বিপক্ষে আবারও তিনি 46 বলে 73 রানের এক ঝকঝকে ইনিংস খেলেন। এবং টুর্নামেন্ট শুরুতে অর্থাৎ ফরচুন বরিশালের বিপক্ষে দুর্বার রাজশাহীর হয়ে এনামুল হক বিজয় অধিনায়কত্ব করছেন। শুরুতে এনামুল হক বিজয় এই বিপিএলের শুরুতে এনামুল হক বিজয় দারুণভাবে শুরু করেছিলেন, 51 বলে 65 রানের ইনিংস খেলে।
এনামুল হক বিজয়কে আপনারা প্রপার হয়তো সুযোগ দেন কিনা, এনামুল হকের বিজয়ের সার্ভিসটা আপনার প্রপার ওইতে নিতে পারছেন কিনা, প্রশ্ন আপনার কাছে। তামিম ইকবাল খানের রিপ্লেসমেন্ট আপনি খুঁজেন, তামিম ইকবাল খানের রিপ্লেসমেন্ট আপনি খুঁজে থাকেন, তামিম ইকবালের রিপ্লেসমেন্ট আপনি খুঁজে পান না। এনামুল হক বিজয়রা যদি বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলে প্রপার সুযোগটা পাইতেন, ইভেন 3টে 4টে সিরিজ যদি এনামুল হক বিজয়ের সুযোগ পাইতেন, হয়তো বা এনামুল হক বিজয়রা তামিম ইকবাল খানকে ছাড়িয়ে অনেক বাংলাদেশ ক্রিকেটকে অনেক বড় লেভেলে নিয়ে যেতেন। এনামুল হক বিজয়রা বাংলাদেশ দলের সার্ভিস দেওয়ার জন্য সবসময় নিজেদেরকে রেডি রাখে। সেঞ্চুরি করে দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয় সেঞ্চুরি করে ম্যাচ হেরে যায়, কান্না লুটে পড়ে এনামুল হক বিজয়রা। এটা অভিনয় না ভাই, এনামুল হক বিজয়দের দলের প্রতি, ক্রিকেটের প্রতি যে ফ্যাশন ভালোবাসা, সেটাই প্রুভ করে। এনামুল হক বিজয়ের প্রপার সার্ভিসটা, এনামুল হক বিজয়ের প্রপার যে মেধাটা, ট্যালেন্টটা আমরা প্রপার ওইতে ব্যবহার করতে পারছি কিনা, ব্যবহার করি কিনা, আমরা মূল্যায়ন করি কিনা, প্রশ্ন আপনার কাছে। এনামুল হক বিজয়রা হয়তো বা বাংলাদেশ দলের তামিম ইকবাল খানকে পারলে তার ছাড়িয়েও যেতে পারতো যারা প্রপার সুযোগটা পাইতেন যদি, তাহলে এনামুল হক বিজয়রা যদি প্রপার সুযোগটা পাইতেন হয়তো বা তামিম ইকবাল খানদের লেভেলে যেতেন, তামিম ইকবাল খানদের মতন কিংবদন্তি একজন ক্রিকেটার হলেও হতে পারতেন। এনামুল হক বিজয়দেরকে প্রপার সুযোগটা আমরা যাতে পাই, এনামুল হক বিজয়দের দিকে সিলেকশন প্যানেল যেন দৃষ্টি দেয়। চ্যাম্পিয়ন ট্রফিতে এনামুল হক বিজয়রা থাকে না, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে থাকে না, আফগানিস্তান সিরিজে থাকে না, ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজে এনামুল হক বিজয়দেরকে আপনারা গোনায় ধরেন না। এনামুল হক বিজয়রা আসলে বাংলাদেশ দলে প্রপার সুযোগটা পেয়েছেন কিনা, এনামুল হক বিজয় আসলে বাংলাদেশ দলে প্রপার সুযোগটা পায় কিনা, প্রশ্ন আপনার কাছে। এনামুল হক বিজয়দের প্রপার সার্ভিসটা, প্রপার সুযোগটা আমাদের দেওয়া উচিত, নাহলে বাংলাদেশ ক্রিকেট দিন দিন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হতে থাকবে। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.